আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত, ওয়া কিনা আযাবাল কবর, ওয়া কিনা আযাবাল ফুসিরাত, ওয়া কিনা আযাবাল মিজান, ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন আয়েশা খাতুন সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা উত্তর পূর্ব ভাদুই নিবাসী দক্ষিণ তেগুরিয়া সংলগ্ন ময়দানে বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে গাউসুল আজম সুন্নি সংগঠনের উদ্যোগে ষষ্ঠতম বাৎসরিক ঐতিহাসিক সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা সহ আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই এলাকার মা বোনেরা গো, কি গো মা, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হয়েছে নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে তাড়াতাড়ি দেও না দুইখানা হাত বাড়াইয়া গো মা। আমার তেগুরিয়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমি অদম গুনাহগার শামীম হোসেন রাজার সঙ্গে এই মুহূর্তে ওযু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারে নামাজের মুসল্লাটা বিছাইয়া দেও না আল্লাহর দরবারে দুইখানা হাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চইলা যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে গো মা, আজকের মুনাজাত তারার নসিবে হইছে না। মারা গো, আল্লাহর দরবারে আমিন আমিন করে দুই কানা হাত বাড়াইয়া দাও গো মা, তোমাদের পেটের সন্তানের মতো শামীম রেজা আমি হাত বাড়াইছি গো মা। আজকের দোয়া জানি না গো মা, কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত হইয়া যাইতেছে। এই এলাকার ভাই বাবারা মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দেও না রে ভাই, আমাদের বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ একটা হাত তো খালি ফিরাইয়া দিবে না। ভাইরা রে, তোমরার মতো কত মানুষ দুনিয়ার রং তামাশে মাস মগ্ন হয়ে আছে, তোমরার মতো কত মানুষ দুনিয়ার আড্ডাবাজিতে মগ্ন হয়ে আছে। জানি না রে আজকে কে জানি হতভাগা কপাল পোড়া হাত বাড়াইছে আজকের মজলিসে, তার জগতের মধ্যে আব্বা নাই। যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া আমার আব্বা জান সন্তানরে মানুষের মতো মানুষ বানাইয়া দিয়া আজকে বাবা অন্ধকার কবরে শুয়া রইছে। যাদের এমন আব্বাই অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, জানি না রে আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা দুঃখিনী নাই, অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া। দয়াল রে, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। মাবুদ, জানি না কোন সন্তান জানি এমন মারে বাসমুরার পাশে কবরস্থানে শোয়া দিছে রে আল্লাহ। আল্লাহ, যার এমন মা কবরে, আমার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, বাড়িতে যাইয়া সবার চেহারা দেখব, কিন্তু জনম দুঃখী মার চেহারা দেখতো না রে আল্লাহ। যাদের এমন মা কবরে, ওই সন্তান গুলারে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আমার পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে, তারা স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে গেলে বাড়িতে দেয়া মারে দেখে না, বাবারে দেখে না, তারা বুঝি কবর দেশে রে আল্লাহ। আল্লাহ, এমন কপাল পোড়া হতভাগায় আছে যার মাও নাই বাবাও নাই, জনমের এতিম।
আল্লাহ এমন মা বাবা যার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, আমায় আব্বা চইলা গেছে আল্লাহ দাঁড়ার ফালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। মাবুদ, যার মা নাই বাবা নাই, মানুষের সামনে কানলেও কান্দে, কিন্তু বাড়িতে গেলে একা একা ঘরটার মধ্যে ঢুকলে ফুতের চোখের পানি বায়া বায়া পড়ে। বাবার পুরান কাপড়টার দিকে চাইলে, মার পুরান জামার কাপড় গুলার দিকে চাইলে সন্তানের চোখ বায়া বায়া পানি পড়ে। জানি না রে কার জানি এমন মা দুঃখিনী কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, অনেকে হাত বাড়াইছে, আল্লাহ মা বাবা আছে কিন্তু আম্মা আব্বা অসুস্থ, যাদের মা বাবা অসুস্থ শিফা আজেলা কামেলা নসিব করো। আমার এক ভাইজান ওনার মা কোরআন খতম করেছে, দোয়া চাইছেন, আল্লাহ তার আম্মা জানের খতমে কোরআন কবুল মঞ্জুর করে নাও। এখানে অনেকে হাত বাড়াইছে, আল্লাহ দোয়া চাই আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, যারা ব্যবসা করে কামাই রুজি চাকরি বাকরিতে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশের বাড়িতে আছেন, দেশে মা বাবা সন্তান স্ত্রী পুত্র ফালাইয়া, আল্লাহ তাদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো। আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। এই সোনার বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে কষ্ট করে, আল্লাহ তাদের পরিশ্রমকে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিল বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণের মাহফিল, গাউসুল আজম সুন্নি সংগঠনের উদ্যোগের মাহফিল, আয়েশা খাতুন সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগের মাহফিল, আল্লাহ মাদ্রাসাটারে তুমি কবুল মঞ্জুর করে সংগঠনের প্রত্যেকটা যুবক প্রত্যেকটা সদস্যদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা হাত বাড়াইছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক দেশ প্রবাসের ভাই বাবারা মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ আমার মা বোনদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, যতক্ষণ আলোচনা করব সবাইকে মনোযোগের সাথে শুই না আমলে জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান কইরেন। আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে আমরা যেদিন মালাকুল মউত আজরাইলের হাতে ধরা পড়ে যাব, ওই কঠিন মুসিবত আসার আগে একবার আমাদেরকে তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়ান। মদিনা না দেখা যদি মারা যায়, মক্কা না দেখা যদি মারা যায়, আল্লাহ আমরার অন্তরে একটা আফসোস থাইকা যাবে। মরণের আগে একবার সোনার মক্কা মদিনা দেখাইয়া নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে সকলের হক্কানি রব্বানি পীর মুর্শিদের জবানের সঙ্গে জবান মিলাইয়া পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান কেউ বন্ধ রাখবেন না। যাদের যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে কোনো দাবি নাই। আপনারা বলেন বাবারা, মুনাজাত করে দোয়া করলাম একজনের কাছে, একটা জবানও কেউ বন্ধ রাখবেন না। জবানটা ছাড়া দিয়া বলেন তিনি কে? আপনারা বলেন আমরা আল্লাহ দেখছি। নকশবন্দিয়া তরিকা।